ডুবে ডুবে ভালোবাসি, তুমি না চাইলেও আমি বাসি। এই লাল লাল ঝোলে মাংসগুলো কেমন ডুবে আছে বলুন তো? সবটা দেখতে হলে সম্পূর্ণ ব্লগটি দেখবেন। নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা 14ই আগস্ট 2024। এই 14 তারিখটা না, আগে স্বাধীনতা দিবসে কী নাচ গান করব বা যেগুলো প্র্যাকটিস করেছি তার জন্য প্রিপারেশান নেওয়া, শেষ মুহূর্তে এসে কিছু জিনিস কেনা, এইগুলো চলতো। এখন তো সংসারের সব কিছু দায়িত্ব সামলাতে সামলাতে সেই সব দিনগুলোর কথাই মনে পড়ে। ছেলে তো স্কুলে চলে যাবে এটাই ভেবেছিলাম, কিন্তু বলল যে না দিদি আর ওখানে ডায়মন্ড হারবারে যাব। ও ছোটো অনেক, তাই আর বেশি কিছু বললাম না। তো সকালবেলা উঠে প্রকৃতির মধ্যে একটু থাকতে ভালো লাগে। হ্যাঁ, যেদিনকে একটু হাতে সময় পাই সেদিনকে একটু ভালোভাবেই অনেক কিছু দেখি। আসলে আমাদের বাগানটা না একটু হলেও বড় এবং অনেক গাছও আছে। একদিন সেটা নিয়েও আপনাদের সাথে অনেকক্ষণ সময় কাটাবো। তো মায়ের কাছে আসবো বলে গাছের লেবু তুললাম। লেবুটা দেখুন কি সুন্দর হয়েছে। দুটো তিনটে লেবু খুবই বড় হয়েছিল। আর মা পেয়ারা খেতেও ভালোবাসে, তো সেই হিসাবে পেয়ারাও তুলেছিলাম, আমার বর পেড়ে দিয়েছিল। যাই হোক, ওইগুলোও সঙ্গে নেব ভাবলাম। তারপরে চান পূজা করে রান্নাঘরে চলে এলাম, যেটা আমাদের প্রতিদিনের কাজ, তাই না? যাই হোক, ভাবলাম ডিমের ডালনা করি। তবে হ্যাঁ, আমরা তিনটে মানুষ, দুটো করে ডিম খাবো, এটাই ঠিক হলো। যেমন ভাবনা তেমন কাজ। সঙ্গে সঙ্গে ডিমগুলো ভালো করে সেদ্ধ করে গাগুলো একটুখানি চিড়ে চিড়ে দিলাম, যাতে ভালোভাবে তার মধ্যে সমস্ত মশলাটাও যায় আর ডিমের ডালনাতে ভালো স্বাদও হয়।
তো ডিমটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। কড়াতে সমস্ত গোটা মশলা দিয়ে দিলাম, মানে গরম মশলাগুলো, তার সাথে তেজপাতা এবং আরেকটি বিশেষ পাতা আছে, সেটা হলো মিট মশলা পাতা। হ্যাঁ, এই পাতার গাছটা আমাদের বাড়িতে আছে বাগানে, তো সেটা আমি রান্নার কাজে লাগাই। কীভাবে লাগাই বা গাছটাই বা কীরকম সবটা নিয়ে আমি একটি অন্য ব্লগে আসবো। চলুন এখন রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। তারপরে সেদিনকে আমি আগে টমেটোটা দিয়ে ফেলেছিলাম জানেন, তার কারণ হচ্ছে একটা ফোন এসেছিল, আর ফোনটা না মনটাকে খুব অস্থির করে তুলেছিল। যাই হোক, তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর আদা বাটা। একে একে সেটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে একে একে দিয়ে দিলাম নুন, হলুদ, মিষ্টি, ধনে জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সব রকম মশলা দেওয়ার পরে ভালো করে সেটাকে নেড়ে নেড়ে কষিয়ে নিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, যে একটা ফোন এসেছিলো। হ্যাঁ, ফোনটা ছিল আমার ভাইয়ের বউয়ের, যে এই আর কি, যে আমি ডায়মন্ড হারবার যাচ্ছি, তা সেই নিয়েই রাতের কি খাওয়া হবে বা এরকম কিছু। এবং তার সাথে আমাকে বলল যে দিদিভাই আজকে কিন্তু আমরা সামিল হব। হ্যাঁ, বুঝতে পারছেন তো কী ব্যাপারে বলেছিল, কল্পনার বাইরে। যাই হোক, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। তো আপাতত সেই কষানো হয়ে যাওয়ার পরে তেল কেটে গেল যখন, তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলু কিছুটা রেখে দিয়েছিলাম, দেখেছিলেন। জল দিয়ে ঢাকা দিয়ে তারপরে যখন হয়ে গেল, আমি রান্না টেস্ট করেই নামাই, কেননা নুন মিষ্টি ঠিকমতো স্বাদ না হলে না ভালো লাগে না, তাই না? যে রান্না করে ভালো তার কিন্তু স্বাদের ওপরেও কিন্তু পুরো রান্নাটা ডিপেন্ড করে, কি বলেন? যাই হোক, রান্নাটা বেশ ভালোই হয়েছিল। আর বেশি কিছু করিনি, একটা সেদ্ধ করে নিয়েছিলাম কিছু। এইভাবেই কিছুটা সময় কাটলো, খাওয়া দাওয়া হলো, রেস্ট নিয়ে সব গুছিয়ে বেরিয়ে পড়লাম। কি দেখছেন, কি গাছ এগুলো বলুন তো, চিনতে পারেন কি? হলুদ গাছ। যাচ্ছি একদিনের জন্য, তবুও এসে দেখব যে এই গাছগুলো কত বড় হয়ে গেছে। খুব তাড়াতাড়ি বড় হচ্ছে জানেন তো। তাই ভাবলাম যাওয়ার আগে এই সামনের এই সুন্দর সোনালি রঙের গাছগুলো কী যে সুন্দর লাগে, একটু ক্যামেরা বন্দি করে নিই।
ছেলেকে নিয়ে চলে এলাম এমবাজারে। বাচ্চার সঙ্গে থাকলে যা হয় আর কি। বাস থেকে নেমেই ওর বায়না, চলো একটুখানি শপিং মল থেকে ঘুরে আসি। ওর কি কেনার ছিল, তো সেই আবদার পূরণ করার জন্যই গিয়েছিলাম। কিন্তু জানেন তো, বেচারা সেটা আর পায়নি। বেচারা বললাম মানে ওর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। যাই হোক, বাড়িতে এসে আমার ভাইয়ের ছেলের সাথে খুব মজা করছিল। হ্যাঁ, তখন আর না ভিডিও করা হয়নি জানেন তো। আসলে আসার সময় ভিজে গিয়েছিলাম, একটা ছাতা ছিল, তো আমি ফ্রেশ হয়ে আস্তে আস্তে আর ওই সব কিছু করা হয়নি। চা খেলাম, তালের বড়া খেলাম, খেয়ে নিয়ে কিছুক্ষণ কাটানোর পরে রাতের খাবার খেয়ে নিলাম। ছিল হচ্ছে রুটি, তার সাথে তড়কা, চিকেন, মিষ্টি, সব রকম মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়েছিল। 2024-এর 14th আগস্টের রাতটা সারা পৃথিবীর লোক মনে রাখবে। আর একজন আমাদের ছোট্ট সোনা, সে চলে এসছে। এই পুকুরটি কিন্তু বেশ বড়, তাই না? কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন দেখি কি করছে ওরা দুজনে। এর ডাকনাম হলো বোবো, আর আমার ছেলের এখানে ডাকনাম হলো পোগো। বোবো আর পোগো। তবে আমার ছেলের আবার অনেক নাম আছে জানেন তো। পাশেই একজন মামা থাকে, তারা বলে সাহেব, তারপরে আমার বাবা বলতো মানতাই, আমি বলি আর্য, আমার দিদা মানে ওর বড় মা বলতো দা সাহেব, হ্যাঁ, তো আমার মা বলে বাবাই, এই আর কি। আর দেখুন এই যে গিফটটা দেখাচ্ছে, এটা ওর মামা দিয়েছে, তো খুব খুশি। সেটা নিয়ে এখন দেখা টাকা হলো আর কি। তারপরে আবার দুজনে মিলে ওই শুরু করে দেবে। এর মাঝখানে আজকের কিন্তু একটা স্পেশাল জিনিস দেখাবো। সেটা হলো একদম লাল লাল ঝোল, মাংসের লাল লাল ঝোল। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি অবাক হলেন নিশ্চয়ই। দেখুন আমি কি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর চলুন ভাই কি রান্না করছে চলুন দেখি।
তার আগে ভয়েসে।
পেঁয়াজ আছে, আদা রসুন বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষাচ্ছি। মাঝে মাঝে অল্প অল্প জল দিচ্ছি। আপাতত কষানো চলছে। মাংস এদিকে রেডি হয়ে আছে, দেয়া হবে এরপরে।
বাহ,
এখন একটু কষানো হোক, তারপরে দেখাচ্ছি, বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তাহলে হতে থাক। দেখি চলুন ছেলে কি কি হচ্ছে। এই যে আমাদের পুকুর, আমাদের পুকুর মানে আমাদের পাড়ার পুকুর এটা তো। তো এখানে ছেলে চান করতে গেছে। আবার দেখি চলুন রান্নাটা কতদূর হলো।
মোটামুটি জল কেটেছে মাংসের, একটু নাড়িয়ে দিই,
ও মারাত্মক কালার এসছে, একদম লাল টকটকে। এই আরেকটু জল দে, সবাই খাওয়া হবে।
সব হবে।
পোছা হচ্ছে, পোছা।
এখন একটু জল কাটা বাকি আছে, জলটা কাট বেরো মাংস থেকে।
একটা কাপড় নে না
ঘি দিলাম,
বাবা, এটা তো দেখেই যেতে ইচ্ছা করছে, লোকে খাবে কি। এটা কি রেড কাউয়ের ঘি?
হ্যাঁ দিয়ে দিলাম। একটু গরম মশলা দেবো, সানরাইজ শাহি গরম মশলা।
এটা কি কড়াতেই থাকবে না ঢালবি?
কড়াতেই থাকবে, কড়া থেকে খেতে মজা একটা আলাদা আছে।
এইটা তোল, এই খুন্তিটা তুলে দে, আরো সুন্দরভাবে দেখুক সবাই।
দাঁড়াও, আর
এটা কি দেশি মুরগি?
না, একদম সত্যিকারের ব্রয়লার মুরগি।
ও এটা আজকে আর কি,
মিট মশলা বন্ধ কর, মিট মশলা কোথায়?
এটা কি সানরাইজ মিট মশলা নাকি অন্য কিছু?
হুম, না না, সানরাইজ।
বাচ্চারা ঘরে থাকলে যা হয় আর কি, একটু আওয়াজ আসছে, তাতে কোনো আশা করি অসুবিধা হচ্ছে না আপনাদের।
আর
দেখুন,
এবার একটু জোরে গ্যাস দিয়ে ফুটিয়ে নেবো, যাতে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যায়। আর অল্প করে একটু নুন আর চিনি দিয়ে দিচ্ছি।
তবে যা স্মেল ছাড়ছিল না, আহ ফাটাফাটি।
হালকা চিনি, চিনিটা দিচ্ছি এই কারণে, আমরা ছোটোবেলা থেকেই দেখেছি, কারণ আমরা ঘটি বাড়ির লোক, রান্না একটু চিনি না দিলে আমাদের শান্তি হয় না মনে হয়।
না, এটা একটু ব্যালেন্স হয়। অনেক বাঙাল বাড়িতেও সামান্য হলেও একটু মিষ্টি দেয়, কারণ এটা একটা রান্নার প্রসেস যে ব্যালেন্স করার জন্য, ঠিক আছে তো যেটা বলছিলাম আর কি, যে ব্যালেন্স করার জন্য, রান্নার স্বাদের ব্যালেন্স করার জন্য কিন্তু একটু হলেও মিষ্টি দেয়।
এখন বাঙালরাও দিচ্ছে,
লক্ষ্য করে দেখবেন এটা বাঙাল ঘটি কোনো ব্যাপারই নয়। তো এটা আর একটু দমে থাকবে, তারপরে আর কিছুক্ষণ পরে এটা ওপেন করা হবে।
চাপা দিয়ে দিলাম সুবিধা। ওর ফুটছে এখন টকবক করে।
কেমন লাগছে বলুন? দেখেছেন? একটু পরেই এটা নামানো হবে। দেখুন লাল লাল ঝোল, কেমন লাগছে? ফাটাফাটি, মারাত্মক। আর সত্যি কথা বলতে মারাত্মক টেস্ট হয়েছিল, দারুণ দারুণ। আর এটি হলো আমাদের দুটি বাচ্চার রান্না, মানে ওদের স্টু, মানে একটু হালকা করে করা আর কি, মাও খেয়েছিল। পুরো ব্লগটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবটা নিয়ে কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আগামী ব্লগে আবার দেখা হবে। এখন আসি, টাটা।